টাকা থ্রি পিস অনলি 200 টাকা, 500 টাকা থ্রি পিস অনলি 150 টাকা দিয়ে দিব,
বান্টি বাজারের এই দোকানটা খুবই বড়, সব ধরনের কাপড় পাওয়া যায়। হচ্ছে সবচেয়ে এই বান্টি বাজারের বড় দোকান, পাইকারি দোকান। আপনারা এখান থেকে নিতে পারেন। এখান থেকে খুবই কম দামে প্রোডাক্টগুলো ভালো পাবেন। কাপড় কোনো সমস্যা থাকে বা পছন্দ না হওয়া হয় তাহলে ওনারা পাল্টিয়ে দেয়, আপনারা পাল্টিয়ে নিতে পারেন। আমরা আসছি এখানে পাল্টিয়ে নিতে আজকে।
150 টাকা।
পুরো পড়লেই ক্রাশ খাবে ভাই।
জি জি, 400 হাতের কাজ ঈদ উপলক্ষে, ঠিক আছে।
এই রে ভাই, সেই কালেকশন দেখছেন, যশোরের হাতের কাজ ভাই।
অনলি এটা 500 টাকা বিক্রি করে যান, আপনার ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য অনলি 420 টাকা। ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, যে 100 পিস চাবে 100 পিস দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
400 টাকার মোমবাটিক অনলি 350। কালেকশন আরেকটা নতুন ডিজাইন, 500 টাকা থ্রি পিস অনলি 370 টাকা।
আচ্ছা,
ওকে, সব পাইকারি রেটে দিয়ে দিব, ঠিক আছে।
এই রে ভাই দেখেন,
100 টাকার কালামকারি অনলি 380 টাকা, 5 হাত নামাজি ওনা, কালার হবে 10টা, ঠিক আছে।
এই ওকে নামাজি ওনা দেখছেন ভাই, সেই কাজ করে দেখছেন, বুকে কিভাবে কাজ করে একদম।
এর উপরে এই বুকে কিন্তু ডলার বসানো আছে। জি, এটা কিন্তু 1200 টাকা থ্রি পিস, আজকে যে বেশি শেয়ার দিবে তাদের জন্য একটা থ্রি পিস গিফট, এই 1200 টাকার একটা থ্রি পিস গিফট দিব।
জি জি, গিফট।
এটা আপনার 1200 টাকা ড্রেস দিয়ে দিব অনলি 600 টাকা। দেখেন।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust.
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ আছে বলো ভাই, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি তো ভাই কাস্টমারের ভিড় জমে গেছে, প্রচুর পরিমাণে কালেকশন ভাই আপনাদের সবাই ভাই, এত পরিমাণে কালেকশন করেছেন ভাই, খুব ভালো ভালো কালেকশন করেছেন ভাই এবারে দেখতেছি।
জি ভাই, জি জি ভাই, এইবারই আপনার সামনে ঈদ আসতেছে, এই জন্য আজকে ধামাকা অফার দেবো নাহিদ ভাই।
আচ্ছা
আর আপনার অনেকদিন পরে আমাদের মাঝে চলে আসছেন, ঠিক আছে।
জি জি ভাই,
আজকে আমার দোকানের অফার থাকবে আপনার, এমন অফার দেবো ঈদের জন্য, আপনার প্রতিটা থ্রি পিসে 200 টাকা 150 টাকা ছাড় হবে, ঠিক আছে।
জি জি, প্রতিটা থ্রি পিসে ভাই, ভাই চয়েস কালেকশন আসলে তো অফারের কথা মনে পড়ে যায় ভাই আমার।
জি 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 অবশ্যই। আমার দোকান নাম হইতেছে চয়েস কালেকশন।
আচ্ছা জি জি
আর আমার এখানে আপনারা এটা হচ্ছে বান্টি আদর্শ বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে।
জি,
আর যারা ঢাকা থেকে আসবে, গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাস আছে, ওই বাসে উঠে বান্টি বাজার নেমে আমাকে ফোন দিবে, আমি ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, রিসিভ করে নিয়ে আসবেন? হ্যাঁ, আচ্ছা
জি অবশ্যই। আর আজকের ভিডিওটা করার উদ্দেশ্য, সামনে ঈদ আসতেছে, এই জন্য আপনার ধামাকা অফার, কেমন অফার চলতেছে আজকে মনে করেন 600 টাকা থ্রি পিস অনলি 200 টাকা, আর 500 টাকা থ্রি পিস অনলি 150 টাকা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 150 টাকা দিয়ে দেবেন ভাই?
যে অবশ্যই অনেকে বলতেছে ভিডিওর পরে বা কাস্টমার দোকানে আসলে দিতে পারে না, এরকম কোনো যদি ব্যাড রেকর্ড হয় তাহলে ভিডিও ডিলিট করে দেবেন।
আচ্ছা জি জি,
আর ডিগলার দিয়ে ইনশাল্লাহ মাল বিক্রি করবো। আর চয়েস কালেকশনে এরকম মাল সামনে ঈদ আসতেছে, এরকম কোয়ালিটি করছি, আপনার কাঁচা বাদাম, আরও বিভিন্ন মনে করেন আপনার ইন্ডিয়ান ঋষিকা, আর আপনার বুটিক্সের কিছু আইটেম আছে, সব রানিং যেগুলো চলতেছে সব আমার কাছে কালেকশন আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বেশিরভাগ এবং এখন চলতেছে আপনার কাঁচা বাদামটাই বেশি রানিং, ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে সবগুলোই দেখাবো ভাই, বুঝতে পারছি ভাই আপনার অসংখ্য কালেকশন আছে।
কি কাঁচা বাদাম করছে? জি জি
তো ফার্স্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনি কি দেখাচ্ছেন ভাই আমাকে এখন?
কাস্টমার উদ্দেশ্য আজকে আমি ঈদ কালেকশন দিয়ে শুরু করতেছি।
জি জি, ঈদ কালেকশন দিয়ে। আচ্ছা ভাই দেখান আমাদেরকে।
জি অবশ্যই ঈদ কালেকশন দিয়ে, জি আজকে আমি আপনার ঈদ কালেকশন দিয়ে শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা ঈদ কালেকশন দিয়ে, হ্যাঁ ভাই।
জি অবশ্যই, জি জি অবশ্যই।
আচ্ছা, যেহেতু সামনে রমজানের ঈদ, সবাই চায় একটু ভালো মানের পোশাক পরার জন্য। আচ্ছা বড় ভাই।
আজকে মনে করেন আমি আপনার কালার দেখাবো না, প্রতিটার খালি আপনার স্যাম্পল দেখা যাবে।
আচ্ছা, এই রে ভাই সেই কাজ করে দেখছেন, বুকে কীভাবে কাজ করে একদম।
এই যে অর্গেন্ডের উপরে এই যে বুকে কিন্তু ডলার বসানো আছে। জি এটা কিন্তু 1200 টাকা আপনার বসুন্ধরাতে বিক্রি করে, আজকে আমি দিয়ে দিব অনলি 600 টাকা। জি 600 টাকা।
অনলি 600 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে?
ব্যাক সাইডটা দেখেন একদম খুবই চমৎকার কিন্তু, ওড়নাটা দেখেন একদম পাঁচ হাতে ওড়না কিন্তু, ঠিক আছে।
জি আর ওনাটা দেখেন নাহিদ ভাই, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, ঠিক আছে? জি এটা কালার হবে 10টা কালার।
কালার হবে 10টা, তাই না ভাই?
জি আজকে সময়ের অভাবে আমি কালার দেখাবো না, শুধু আজকে এক পিস করে স্যাম্পল দেখাই দেবো, আর ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ আমি সবাইকে কালার দেখাই দিব।
ওকে। আচ্ছা, যেহেতু রমজান ঈদ চলেছে অনেক কালেকশন করে ফেলেছেন ভাই, বুঝতে পারছি ভাই।
জি জি অবশ্যই। জি জি আজ এখন দেখা যায় যশোরের হাতের কাজ ঈদ উপলক্ষে, ঠিক আছে?
আচ্ছা বড় ভাই, এই রে ভাই সেই কালেকশন দেখছেন, যশোরের হাতের কাজ একদম খুবই চমক কিন্তু দেখেন।
অনলি 600 টাকা, 400 টাকা থ্রি পিস অনলি 600 টাকা, ঠিক আছে? অনলি 600 টাকা।
আচ্ছা, এগুলো শপে রাখলে ভাই বিক্রি হবেই ভাই।
জি জি অবশ্যই। দেখেন ঈদ উপলক্ষে আজকে এত কালেকশন উঠাইছি বলার বাইরে, ঠিক আছে?
আচ্ছা, আর বান্টি বাজার, আচ্ছা
এখন আমি ওনাটা দেখাই দিচ্ছি, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা।
পাক্কা 5 হাত কিন্তু নামাজেও না একদম দেখেন।
জি এটার কালার হবে 10টা, ঠিক আছে?
কালার হবে 10টা ভাই।
জি জি অবশ্যই। এখন দেখাবো কাঁচা বাদাম।
ওকে বড় ভাই, কাঁচা বাদাম, এই যে দেখেন আমার কাছে আছে এখন কাঁচা বাদাম।
জি যে কাঁচা বাদাম নিয়ে ভাইরাল, দেখেন কাঁচা বাদাম, ঠিক আছে?
এই রে ভাই ওয়াও,
জি অবশ্যই। এটা আপনার 500 টাকা বিক্রি করে যান, আপনার ভিডিও থেকে যারা আসবে ওদের জন্য 50 টাকা স্যার, অনলি 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকা ভাই, মাশাআল্লাহ।
জি এটার কালার হবে 4টা। জি এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে?
মালের কোয়ালিটি তো ভাই সেই। ব্যাক সাইডটা, হ্যাঁ।
এখন ওনাটা দেখে দেবো, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা।
আরে ওড়নাটা দেখেন একদম সম্পূর্ণ 5 হাত।
জি এখন দেখাবো আমি আপনার বুটিক্সের ভিতরে।
আচ্ছা ওকে, বুটিক্সের ভিতরে আড়ি কাজ করে, তাই না ভাই?
জি বুটিক্সের ভিতরে আরই কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন, জি এটা 500 টাকা বিক্রি করি, আজকে আপনার চ্যানেলের জন্য অনলি 420 টাকা।
এই যে দেখেন
জি 420 টাকা।
অনলি 420 টাকা, তাই না ভাই?
এটা সামনের পার্টটা আর আপনার এটা ব্যাক পার্টটা, ঠিক আছে?
আচ্ছা, ব্যাক পার্টটা
কালার হবে 4টা, আর সময়ের অভাবে আজকে কালার দেখাইতে পারতেছি না। ওড়নাটা দেখেন, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
ওকে, দেখেন পাক্কা 5 হাত নামাজে ওড়না, তাই না ভাই?
জি আর যদি কোনো রংকশ উঠে যায় তাহলে আমি রিটার্ন ফেরত নিব, ঠিক আছে?
আচ্ছা, এটা ফেরত নেবেন? হ্যাঁ।
রংকশ 100% গ্যারান্টি।
এই রে ভাই আপনার হাতে তো আরেকটা কালেকশন ভাই, ভাই যেটা বের করতেছেন সেটা মানে চমক ভাই।
জি জি এটা মোমবাটিক। জি অবশ্যই। জি এটা সামনে গরম আসতেছে, অর্গেন্ডের উপরে মোমবাটিক অনলি 400 টাকা।
আচ্ছা, অনলি 400 টাকা, তাই না ভাই?
জি 400 টাকা। জি এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে?
আচ্ছা ওকে, ব্যাক সাইডটা দেখছেন একদম অনেক সুন্দর, পাক্কা 5 হাত নামাজে ওড়না।
জি অবশ্যই। ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, কালার হবে নাহিদ ভাই 5টা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা ওকে।
আর আপনার এখন দেখাবো আমি, জি ভাই ইনশাল্লাহ।
আর বড় ভাই কাস্টমার যেটা চাবে ঠিক সেটা দেবেন, যেহেতু রমজানের ঈদ ভাই, ঈদের সময়।
জি রমজান ঈদ যেন কাস্টমার অনেকে 500-600 টাকা বাবা মায়ের কাছ থেকে নিয়ে একটা ভালো থ্রি পিস চায়, আমি এমন থ্রি পিস দিব, ঠিক আছে, যেন ইনশাল্লাহ রংকশ 100% গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যেটা কালেকশন দেখেন। আচ্ছা,
এটা আপনার ইন্ডিয়ান ঋষিকা, অনলি 650 টাকা, 650 টাকা।
অনলি 650 টাকা, হ্যাঁ ভাই।
জি এটা আপনার ব্যাক সাইডটা।
আচ্ছা ভাই, এগুলো খুচরা বাজার কিনতে গেলে কত লাগতে পারে ভাই আমার?
খুচরা বাজারে গেলে আপনার 1500 1600 সর্বনিম্ন 1000 টাকা, ঠিক আছে?
এই রে ভাই, বান্টি বাজারে আসলে একবারে কম পেয়ে যাবেন আপনারা, একদম পাইকারি কিন্তু।
আর জি ইনশাল্লাহ আপনার বান্টি বাজার এসে চয়েস কালেকশন নাম বললেও ইনশাল্লাহ সবাই ওনাটা দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না, কালার হবে 10টা, ঠিক আছে?
দেখেন এই যে এই ওড়নাগুলো দেখেন একদম পাক্কা 5 হাত নামাজি ওড়না। ওকে বড় ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো আমি আপনার অর্গেন্ডির উপরে মোমবাটিক। কেন মোমবাটিক?
অরেগেন্ডির উপরে, হ্যাঁ।
সামনে গরম আসতেছে এই জন্য, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, গরমের সাথে বাটিক ভালো চলে।
এই যে আপনার অনলি 500 টাকার অর্গেন্ডি অনলি 400 টাকা, যে 400 টাকা দিয়ে দিব, ঠিক আছে?
অনলি 400 টাকা ভাই।
এটা আপনার জামাটা, আর ওড়নাটা দেখাইতেছে, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা ওকে, আমার সাথে সাথে ওকে,
আর আমার ভিডিওটা করার উদ্দেশ্য যারা নতুন ব্যবসা শুরু করবে ওনাদের জন্য কিভাবে ব্যবসা করতে হয় ইনশাল্লাহ আমাকে ফোন দিবে, যেভাবে পরামর্শ দরকার আমি পরামর্শ আপনারা ওনাদেরকে পরামর্শ দিয়ে দিব।
জি জি, আচ্ছা সবই দিবেন? হ্যাঁ, আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট
জি অবশ্যই। এখন আপনার এই যে এখন দেখাবো ফেরদৌস লোন। জি, এটা অনলি 380 টাকা, 380 টাকা।
ফেরদাউস লোন, হ্যাঁ এই রে ভাই অনলি 380 টাকা ভাই, সেই কালেকশন ভাই, একেবারে দেখেন অস্থির কালেকশন ভাই,
জি, এই যে আপনার এটা ব্যাক সাইডটা কালার হবে 4টা, ঠিক আছে? এখন ওনাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওনা, আর রংকশ 100% গ্যারান্টি।
পাক্কা 5 হাত নামাজ না। হ্যাঁ আচ্ছা, কলকাতা বুটিক্স 420 টাকা খালি অফার।
এখন দেখো কলকাতা বুটিক্স, 500 টাকার কলকাতা বুটিক্স আজকে দিয়ে দেবো 420 টাকা, ক্যাটালগ করা, ঠিক আছে? জি, যে অফার আজকে ঈদ উপলক্ষে যেন সবাই চয়েস কালেকশনে চলে আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, এই একটা কালেকশন দেখেন, একদম পুরোটা কাজ করা কিন্তু, ঠিক আছে?
এই দেখেন এটা জামাটা পুরোটা কাজ করা, অনলি 420 টাকা, ঠিক আছে?
দেখেন একদম পুরোটা কাজ করা, ব্যাক সাইডটা ওড়নাটা, আচ্ছা এমব্রয়ডারি কাজ করা আছে দেখা যাচ্ছে ভাই অসংখ্য।
অনলি 420 টাকা। এই যে আপনার এটা ব্যাক সাইডটা, ঠিক আছে? এখন ওড়নাটা আপনার পাক্কা 5 হাত নামাজি ওড়না। নাহিদ ভাই ওড়নাটা কিন্তু এই দেখেন পুরো এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে? ঈদ উপলক্ষে, ঠিক আছে? এটা কালার হবে 5টা।
আচ্ছা ওকে,
এখন দেখা দেবো আপনার অর্গেন্ডির উপর আরি কাজ করা, সব ঈদ কালেকশন, ঠিক আছে?
আরে ভাই ভাই যাই দেখাচ্ছেন ভাই আগুন দেখাচ্ছেন ভাই।
যে আজকে মনে করেন সব ধামাকা অফার, দেখেন খুবই সুন্দর, অনলি 450 টাকা, 450 টাকা।
ও এগুলো এরা আপুরা পড়লেই ক্রাশ খাবে ভাই একবার দেখেন।
জি জি, 450 টাকা। এটা আপনার সামনের পার্টটা, এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে ওকে, নামাজি ওনা দেখছেন, ওকে রে ভাই
ওনাটা দেখান, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, কালার হবে 10টা, ঠিক আছে? এখন দেখাবো আমি আপনার কালামকারি।
কালামকারি। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
জি কালামকারি 400 টাকার কালামকারি অনলি 380 টাকা।
এই রে ভাই আজকে সব ঈদ কালেকশন, কোনো কম দামি কালেকশন নাই সব।
জি 380 টাকা, অনলি 380 টাকা। জি ঈদ কালেকশন। জি আজকে সব পাইকারি রেটে দিয়ে দিব, ঠিক আছে?
এ দেখেন, এই রে ভাই, আচ্ছা সর্বনিম্ন 10 পিস তাই না ভাই?
যে সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন 10 পিস। ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, ঠিক আছে?
আচ্ছা পাক্কা 5 হাত নামাজি ওনা, জয়পুরি।
এখন দেখাবো জয়পুরি। জি জয়পুরি 500 টাকা জয়পুরি অনলি 380 টাকা, অনলি 380 টাকা।
আচ্ছা অনলি 380 টাকা তাই না ভাই?
জি এটা আপনার ব্যাকপার্টটা, এটা আপনার এই যে একই রকম, সামনে পিছনে একই রকম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ওনাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওনা।
আচ্ছা,
আর নাহিদ ভাই আমার দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ঈদ উপলক্ষে, ঠিক আছে?
নামাজি ওনা ভাই দেখতে পাচ্ছি ভাই পুরো পেটি পেটি সব বান্ধা, সব পেটি পেটি বান্ধা স্যাম্পল চলে আসছে।
জি ঠিক আছে, এটা ওনাটা। জি এই দেখেন এখানে পেটি পেটি মাল আছে, মালের কোনো অভাব নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মালে কোনো কমতি নাই।
রংকশ 100% গ্যারান্টি, যে 1000 পিস লাগলে 1000 পিস ইনশাল্লাহ আমি দিতে পারবো, ঠিক আছে? এখন দেখাবো আমি আপনার কাঁচা বাদাম আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই, কাঁচা বাদাম।
জি আরেকটা ডিজাইন, জি অনলি 450 টাকা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এই রে ভাই কাঁচা বাদাম দেখেন অনলি 450 টাকা।
অনলি 450। জি আমার দোকানে সব নতুন কালেকশন, কেন সামনে ঈদ আসতেছে এই জন্য ভিডিওটা করার উদ্দেশ্য।
হ্যাঁ ভাই, আচ্ছা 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 আচ্ছা,
আর নাহিদ ভাই কিন্তু বান্টি বাজারে আসলে আমার মনটা ভালো হয়ে যায়, কেন আমার দোকানে শপে সবসময় মামুন নাহিদ ভাই ছাড়া আমার ভিডিও কেউ করে না, ঠিক আছে?
আরে ভাই, আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর সবাই নাহিদ ভাইয়ের চ্যানেলে, ঠিক আছে, ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে? যে জায়গায় আপনার ভালো হইলে ইনশাল্লাহ চয়েস কালেকশন থেকে কাপড় নেবেন। এটা ফেরদৌস লোন, ঠিক আছে?
এই যে কালেকশন দেখেন, এই রে ভাই কালেকশন দেখছেন একদম খুবই গর্জিয়াস, প্রতিটা মালে কোয়ালিটি ভাই মাশাআল্লাহ অনেক
অনলি 380 টাকা, অনলি 380 টাকা। জি এটা কিন্তু নতুন ডিজাইন, এটা আজকে, জি ঠিক আছে ভাই। আলফা ওন্না সালোয়ার আপনার পাক্কা 5 হাত নামাজি ওন্না, ঠিক আছে?
পাক্কা 5 হাত নামাজে না। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে বড় ভাই, ঈদ কালেকশন।
যে এটা ওনাটা কালার হবে 4টা। এখন দেখাবো ঈদ কালেকশন, যে এমব্রয়ডারি উপরে ঈদ কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এমব্রয়ডারি উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 370 টাকা ভাই, শুধু অফার চলবে।
এটা 500 টাকার ড্রেস আজকে দিয়ে দেবো 370 টাকা। জি 300, 500 টাকার ড্রেস, জি অফার অনলি 370 টাকা।
এই যে দেখেন 370 টাকা।
জি 370 টাকা, কালার হবে 10টা, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা।
এই রে ভাই কালার হবে 10টা, পাক্কা 5 হাত নামাজি না।
এই দেখেন ওনার ভিতরে আপনার টাসেল করা আছে, এই দেখেন এমব্রয়ডারি কাজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে বড় ভাই, মালাহা।
এখন দেখাবো আমরা মালহা, 500 টাকার মালহা অনলি 400 টাকা, 500 টাকার মালহা অনলি 400 টাকা, সব ক্যাটালগ করা।
আচ্ছা শুধু অফার ভাই।
যে আজকে অফার, আজকে কেন যেন সবাই ব্যবসা শুরু করুক, যারা নতুন ভাই বোন আছেন, জি যে সবাই কেউ বসে থাকবেন না।
আচ্ছা আচ্ছা, কেউ বসে থাকবে না ভাই, রমজানে ঈদ তো ভাই সবাই মনে করেন যে।
একটা চাকরি নিতে গেলে ঘুষ লাগে, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই,
আর ব্যবসা করলে 5000 টাকা পুঁজি হইলে আমার এখানে ব্যবসা করতে পারবে, ঠিক আছে?
কোনো সমস্যা নেই।
ওনাটা পাক্কা 5 হাত নামার জন্য।
আচ্ছা, আর মাল তো চেঞ্জ করার ব্যবস্থা আছে ভাই।
জি আমার এখানে যদি আপনি 20 পিস মাল নিচ্ছেন, 10টা বেচছেন, 10টা আপনার চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর জি এগুলো সব ঈদ কালেকশন ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার পিছনে যে কালেকশন তো সব তো ভাই চমক ভাই, সব ঈদ কালেকশন।
এখানে কি মাল, এত বেশি গোডাউনে মাল আছে, ঠিক আছে? এই দেখেন তুলির উপরে, এই দেখেন এটা তুলি কাজ করা, অনলি 370 টাকা, অনলি 370।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 370 টাকা।
জি ওনাটা হবে পাক্কা 5 হাত নামাজি ওনা।
আচ্ছা, নামাজি না।
দেখেন এত বড় ওনা কেউ দেয় না, দেখেন কত বড় ওনা, ঠিক আছে?
আচ্ছা ওকে বড় ভাই।
এখন দেখাবো আমি আপনার ঈদ কালেকশন আরেকটা নতুন ডিজাইন, 500 টাকা থ্রি পিস অনলি 370 টাকা, অনলি 370 টাকা, ঠিক আছে?
আচ্ছা
যারা ঈদ আসতেছে এই জন্য ঈদের জন্য সবার জন্য অফার চলতেছে, কেউ বসে থাকবে না, ভিডিওটা আপনারা দেখবেন। আর আরেকটা অফার আছে, যে ভিডিওটা বেশি শেয়ার দিবে তার জন্য একটা থ্রি পিস গিফট।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই?
জি অবশ্যই, আর এই ডিসিশনটা জানিয়ে দিবে আমাকে নাহিদ ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
যে বেশি শেয়ার দিবে তার জন্য একটা থ্রি পিস ভালো 1000 টাকা থ্রি পিস একটা গিফট, ঠিক আছে? মালহা একটা যে বেশি শেয়ার দেবে এটা আমাকে নাহিদ ভাই জানিয়ে দিবে এই থ্রি পিসটা যোগ্য কে, ঠিক আছে?
আচ্ছা, 100 শেয়ার দিলেই একটা গিফট। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
যে বেশি শেয়ার দেবে একটা থ্রি পিস গিফট, ঠিক আছে?
আচ্ছা ভাই, খুব ভালো লাগার কথা শুনে।
এখন আমি আপনাকে দেখাবো আর
আপুরা যারা থ্রি পিস কিনতে পারবেন না, দামি থ্রি পিস শেয়ার দেন, অসংখ্য শেয়ার দেন, শেয়ার দেন, শেয়ার দিলে আপনি পুরস্কারটা পেয়ে যেতে পারেন।
জি এটা ফেরদৌস লোন, ফেরদৌস লোন অনলি 380 টাকা, ঠিক আছে?
এই রে ভাই, ওকে ওকে।
জি আমার ভিডিওটা কিন্তু যে বেশি শেয়ার দিবে তার জন্য একটা 1000 টাকা থ্রি পিস গিফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
ওনাটা পাক্কা 5 হাত নামার জন্য।
এই যে দেখেন পাক্কা পাঁচ নামাজ না, অনেক সুন্দর বুটিক্সের ভিতরে, তাই না ভাই?
জি এখন দেখাবো আপনার বুটিক্সের ভিতরে আজকে আর একটা ডিজাইন দেখেন, এই দেখেন খুবই জোরে পড়লেই সিলিক দিয়ে থাকবে, দেখেন অনলি 420 টাকা।
এই যে দেখেন কালেকশন, এই রে ভাই পড়লে ঝিলিক দেবে। হ্যাঁ ভাই, আচ্ছা কি কয়, 420 টাকা, এত সুন্দর কালেকশন।
জি 420 টাকা। জি এটা ব্যাক সাইডটা, ঠিক আছে?
আচ্ছা ওড়নাটা দেখেন একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না। জি এখন দেখাবো আপনার তুলি।
ওকে ভাই, তুলি। হ্যাঁ ভাই, আচ্ছা
জি তুলি হ্যান্ড প্রিন্টের বলে এটা, ঠিক আছে? ইনশাল্লাহ অনেকেই চিনবে, দেখেন খুবই নতুন কালেকশন, অনলি 500 টাকা ড্রেস, অনলি 420 টাকা।
এই রে ভাই 420 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
জি 420 টাকা, ঠিক আছে? এটা কালার হবে 10টা। আর ওড়নাটা দেখে দিতেছে, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না। অনেকে বলবে ভাই কালার দেখান না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ভিডিও কলের মাধ্যমে ইনশাল্লাহ কালার দেখিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সময়ের অভাবে কালার দেখাইতে পারতেছি না। এখন দেখা মালহা, 400 টাকার মালহা অনলি 380 টাকা, অনলি 380 টাকা, ঠিক আছে?
মালা। হ্যাঁ এই রে ভাই, সেই মালা ভাই।
জি হিউজ পরিমাণ মালহার কালেকশন আছে ঈদ উপলক্ষে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন দেখা দেবো আপনার ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
পাক্কা পাঁচ হাত নামাজ না, তাই না ভাই?
জি কেউ বেকার থাকবে না, সবাই ব্যবসা শুরু করেন, চয়েস কালেকশন, ঠিক আছে?
সবাই ব্যবসা শুরু করেন। আচ্ছা
যে নতুন যারা ব্যবসা শুরু করবো ওনাদের জন্য এই ব্যবসাটা দেওয়া, ঠিক আছে? এখন আমি আপনার দেখিয়ে দেবো আপনার আর একটা ডিজাইন বুটিক্সের ভিতরে এই যে কাজ করা, ঠিক আছে?
আচ্ছা ভাই, সব ঝলক মারতেছে ভাই, যেটা দেখা সব ঝলক ভাই।
জি অনলি 450, অনলি 450 টাকা। জি জি ঈদ উপলক্ষে এগুলা শুধু অফার চলতেছে।
450 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা,
এই ড্রেসটা আমি বেচতাম 500 টাকা, আজকে শুধু নাহিদ ভাইয়ের চ্যানেল দেখে অনলি 50 টাকা স্যার, অনলি 450 টাকা, ঠিক আছে?
450 টাকা।
জি এখন দেখাই দেবো আপনার ইন্ডিয়ান ঋষিকা।
ওকে বড় ভাই,
জি আজকে 1000 টাকার থ্রি পিস দিয়ে দিতেছি অনলি 650 টাকা।
ইন্ডিয়ান ঋষিকা, তাই না ভাই? আচ্ছা,
জি অনলি 650, অনলি 650।
1000 থ্রি পিস, 1000 টাকা থ্রি পিস 50 টাকা।
ওনাটা দেখেন নাহিদ ভাই।
ভাই বান্টি বাজার আসলে ভাই আপনার সব অফারের কথা মনে পড়ে যায় ভাই, আপনি যে আগুন আগুন অফার দেন না ভাই।
জি জি অবশ্যই, আর আমি কিন্তু যত ভিডিও করি ইনশাল্লাহ অফার দিই।
আচ্ছা আচ্ছা, না যাবেন না।
দেখেন ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, অনলি 650। এখন দেখাবো 1500 টাকার দামের তার থ্রি পিস দিয়ে দেবো আজকে 900 টাকা।
আচ্ছা আচ্ছা, 900 টাকা। হ্যাঁ ভাই, শুধু অফার।
যে আজকে 900 টাকা শুধু অফার থাকবে, এগুলো কিন্তু ঈদ কালেকশন, দেখেন খুবই সুন্দর, অনলি 900 টাকা।
এই রে ভাই, কি ভাই ঝলক মারতেছে ভাই, একদম সেই কালেকশন ভাই, সেলাই করা একদম গর্জিয়াস ভাই,
জি এই দেখেন এগুলো কিন্তু সেলাই করা, খুবই সুন্দর হাতের কাজ করা। আর ওনাটা দেখেন, ওনাটা দেখলে কাস্টমার প্রেমে পড়ে যাবে ওনার।
তাই নাকি ভাই?
জি জি দেখেন ওনাটা কত সুন্দর একটা ওনা, অনলি 900 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অন্যটা বলে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
নেক্সট টাইম আজকে এখন একটা খুব ভালো মাল দেখাইতেছি ভাই, খুবই ভাইরাল কাঁচা বাদাম, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, কাঁচা বাদাম। আচ্ছা
যে গান নিয়ে কাঁচা বাদাম, এই কাঁচা বাদাম এখন ড্রেস অনেক ভাইরাল, ঠিক আছে?
আচ্ছা, এই রে ভাই কালেকশন কি ভাই, সেই কালেকশন ভাই, 450 টাকা, তাই না ভাই?
আজকে 600 টাকার কাঁচা বাদাম দেখেন খুবই সুন্দর, অনলি 450 টাকা, ঠিক আছে? অনলি 450, জি 450 টাকা। জি এ দেখেন এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে?
আচ্ছা, কালেকশন কি একদম আগুন আগুন কালেকশন ভাই সব।
জি এ দেখেন ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, ঠিক আছে?
এই ওড়নাটা দেখেন ভাই, একদম না পাঁচ নামাজি ওড়না কিন্তু, ঠিক আছে?
জি আর সবাই খেয়াল রাখবেন, ঠিক আছে?
আচ্ছা
যে সবচেয়ে বেশি শেয়ার দিবে তার জন্য একটা 1200 টাকা থ্রি পিস গিফট।
আচ্ছা, গিফট আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন অগ্নি গর্জিয়াস।
জি এই সিদ্ধান্ত জানিয়ে দিবে নাহিদ ভাই। এই যে ইন্ডিয়ান ঋষিকাটা, ঠিক আছে? অনলি 650। আপনি খুচরা দোকানে কিনতে চান 1200 টাকা লাগবে, আজকে আমি পাইকার দেখে এই জন্য দিয়ে দিতেছি অনলি 650 টাকা, ঠিক আছে?
আচ্ছা জি, অনলি 650 টাকা।
ওকে বড় ভাই, মালা, হ্যাঁ
জি, এখন দেখাবো আপনার মালহা। মালহা আজকে 500 টাকার মালহা দিয়ে দিব অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
জি, সবাই ব্যবসা শুরু করেন, বেকার কেউ বসে থাকেন না, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা আপনার ব্যাক সাইডটা। জি, ওনাটা দেখা দিতেছে, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা।
নামাজি ওড়না, তাই না ভাই?
জি, এটা কালার হবে ভাই 10টা, ঠিক আছে?
এই যে দেখেন কালার হবে 10টা।
দেখেন ওনাটা, দেখেন ওনাটা কত বড় ওনা, ঠিক আছে?
কালেকশন দেখছেন একদম গর্জিয়াস।
এখন দেখাবো আপনার ফেরদৌস লোন।
ফেরদৌস লোন, হ্যাঁ ভাই। আচ্ছা, এই রে ভাই কালেকশন কি ভাই, অনলি 380 টাকা ভাই, মাশাআল্লাহ কালেকশন কি।
জি, ফেরদৌস লোন দেখেন খুবই সুন্দর, অনলি 380 টাকা। জি, 380 টাকা। জি, এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে?
এই যে দেখেন ব্যাক সাইডটা, এই যে দেখেন।
আমার দোকানে সবসময় আপনার ব্যতিক্রম কোয়ালিটি থাকবে, ঠিক আছে? যেন এমন কিছুর জন্য আসবে যেন আপনার ধামাকা কাপড় নিয়ে যেতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যাইতে পারে, হ্যাঁ।
অনলি 380 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন দেখাবো মোমবাটিক।
মোমবাটিক, আচ্ছা
জি, মোমবাটিক। এখন দেখাবো মোমবাটিক, ঠিক আছে? এই যে আপনার দেখেন, এই যে 400 টাকার মোমবাটিক অনলি 350, অনলি 350 টাকা দিয়ে দিব, ঠিক আছে? এটা আপনার ব্যাক সাইডটা।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা, হ্যাঁ।
জি, এখন ওনাটা দেখেন, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, ঠিক আছে?
আচ্ছা, দুইটা দুইটা,
আর ঈদ উপলক্ষে আজকে কিন্তু অফার থাকতেছে 600 টাকা থ্রি পিস অনলি 400 টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, দেখান তো ভাই কালেকশনগুলো আমাদের।
600 টাকা থ্রি পিস অনলি 200 টাকা, আর 500 টাকা থ্রি পিস অনলি 150 টাকা, ঠিক আছে? ঠিক আছে, ওইটা আমি এই ভিডিও 4-5টার পর দেখাইতেছি, ঠিক আছে, অফারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন কালেকশন, এই রে ভাই একেবারে সেই বুটিক্স থ্রি পিস, হ্যাঁ।
আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অনলি 450 টাকা বুটিক্সের থ্রি পিস, ঠিক আছে? অনলি 450। জি, এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে?
আচ্ছা, ব্যাক সাইডটা, হ্যাঁ।
এগুলো কিন্তু খুব ভাইরাল এখন। এই দেখেন ওড়নাটা খুবই রাজকীয় একটা ওড়না, কালার হবে 4টা।
ওড়নাটা দেখেন একদম। আর আচ্ছা, মাত্র 12 পিস নাকি ভাই?
জি, অল আপনার 10 পিস নিলেই আমি কুরিয়ার করবো, ঠিক আছে?
আচ্ছা, অল বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি 10 পিস প্রোডাক্ট নিলে কুরিয়ার করতে পারবে।
যে কোনো জায়গায় আমরা দিব। জি জি, এটা ফেরদৌস লোন অনলি 380 টাকা।
এই যে দেখেন, এই রে ভাই অনলি 380 টাকা, ওকে।
জি, 380। ঈদ উপলক্ষে আজকে শুধু ধামাকা অফার থাকতেছে, ঠিক আছে?
আচ্ছা,
যারা নাহিদ ভাইয়ের ভিডিও দেখবে, ঠিক আছে, তাদের জন্য 50-100 টাকা আপনার ছাড় দিতেছি।
ছাড় দিবেন, হ্যাঁ ভাই?
জি অবশ্যই। জি, এই যে ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, ঠিক আছে?
আচ্ছা ওকে। আচ্ছা,
এখন দেখাবো আপনার আরেকটা মালহা। জি, 500 টাকার মালহা অনলি 380 টাকা।
মালা, হ্যাঁ, 500 টাকা মালা অনলি 380 টাকা।
জি, 380 টাকা। জি, এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে?
আচ্ছা, ব্যাক সাইড, হ্যাঁ।
জি, ওনাটা দেখা দিতেছি, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা। দেখেন ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, কালার হবে 4টা, ঠিক আছে?
আচ্ছা, পাক্কা 5 হাত নামার জন্য।
এখন দেখাবো আপনার কাঁচা বাদাম আর একটা কালার।
আচ্ছা ওকে। কাঁচা বাদাম আরেকটা কালার, তাই না ভাই?
জি, কাঁচা বাদামের ডিজাইন অভাব নাই, ঠিক আছে? এটা খুবই ভাইরাল, অনলি 450 টাকা।
এই রে ভাই কাঁচা বাদাম তো মার্কেট কাঁপাচ্ছে ভাই প্রচন্ড করে।
জি, অনেক খুবই রানিং, ঠিক আছে? ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, যে 100 পিস চাবে 100 পিস দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এখন দেখাবো আপনার বুটিক্সের ভিতরে আরেকটা ডিজাইন, বুটিক্সের জি আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, অনলি 420 টাকা, অনলি 420 টাকা, ঠিক আছে?
আচ্ছা, বুটিক্সের ভিতরে আরেকটা ডিজাইন, এই রে ভাই ডিজাইন কি ভাই। আচ্ছা, 420 টাকা, হ্যাঁ ভাই।
জি, ওনাটা দেখাই, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, আর কালার হবে 4টা, ঠিক আছে?
আচ্ছা, পাক্কা 5 হাত নামার জন্য। আচ্ছা
এখন দেখাবো আপনার ভাইরাল এক থ্রি পিস।
ভাই কাজ করা ভাই, ভাই আপুরা কাজ করার মধ্যে খুবই চাই ভাই।
জি, খুবই দেখেন খুবই সুন্দর, দেখেন অনলি 420 টাকা, 420 টাকা।
এই যে দেখেন কালেকশন, এই রে ভাই অনলি 420 টাকা, সেই কালেকশন ভাই।
জি, আজকে দিয়ে দিতেছে শুধু ঈদ উপলক্ষে, যেন অনেকে বড় লোক আছে, ঠিক আছে, অনেকে গরিব আছে, বা ভালো ড্রেস পরতে পারে না, আজকে ওনাদের জন্য আমার ভিডিওটা করা যেন সবাই পড়তে পারে, ঠিক আছে?
জি জি, এই যে আচ্ছা ভাই 420 টাকা
আমার দোকান থেকে ড্রেস নেই, অনলি 420 টাকা। জি, এখন দেখাবো আপনার শেড মোমবাটিক।
ভাই। যেদিকে তাকায় আপনার কালেকশনগুলো কি ভাই, একদম যেদিকে তাকায় ভাই আগুন জ্বলতেছে কালেকশনগুলো ভাই।
জি জি অবশ্যই। জি, আমার দোকানটা হইতেছে আপনার চয়েস কালেকশন, যেন থ্রি পিস এরকম চয়েস করে কাস্টমার নিতে পারে।
আচ্ছা, এই রে ভাই কালেকশন দেখেন
এটা মোমবাটিক 400 টাকার মোমবাটিক অনলি 350 টাকা। জি, 350 টাকা।
350 টাকা, হ্যাঁ ভাই।
জি, এখন ওনাটা দেখাই দিতেছে, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, দেখেন খুবই সুন্দর একটা ওনা।
আচ্ছা, মোমবাটি পাক্কা 5 হাতে ওড়না, কিন্তু পাক্কা 5 হাতে ওড়না।
জি, এখন দেখাবো ধানসিঁড়ি।
আচ্ছা, ধানসিঁড়ি, হ্যাঁ।
জি, ধানসিঁড়ি খুবই ভাইরাল। এই যে দেখেন, দেখেন এটা 500 টাকা বিক্রি করে যান, আপনার ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য অনলি 420 টাকা।
এই রে ভাই
জি, 420 টাকা।
420 টাকা, ওকে বড় ভাই।
এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে?
ব্যাক সাইডটা,
এখন ওনাটা দেখা দিতেছে, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, কালার হবে 5টা, ঠিক আছে?
আচ্ছা
এখন দেখাবো আপনার, দেখেন এই যে ফেরদৌস লোনের ভিতরে খুব রানিং একটা ডিজাইন। এই দেখেন খুবই সব নতুন ডিজাইন, ঈদ উপলক্ষে সব নতুন ডিজাইন, অনলি 380 টাকা, ঠিক আছে?
লোন, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এখন ওনাটা দেখে দিতেছে, ওনাটা পাক্কা 5 হাত নামাজে ওনা।
নামাজে ওড়না।
জি, এখন দেখাইতেছে আর একটা আপনার মালহার ভিতরে।
আচ্ছা বড় ভাই ওকে,
জি, মালহা নতুন আরেকটা ডিজাইন।
মালহার ভিতরে ভাই। ভাই এগুলো সব কালেকশন তো, এগুলো আগুন সব ভাই।
জি জি, অনলি 380 টাকা, ঠিক আছে?
ওরে ভাই সেই কালেকশন ভাই,
অনলি 380। আর ওনাটা দেখে দিতেছে, ওনাটা পাক্কা 5 হাত নামাজে ওনা।
নামাজে ওড়না।
জি, এখন দেখাবো খুব ভাইরাল একটা, খুবই ভালো একটা থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা, একটু দূরতে নাও, একটু দূরতে নাও।
দেখেন খুবই সুন্দর একটা, খুবই ভাইরাল একটা থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পুরোটা দেখো।
এটা অল বাংলাদেশে কোনো দোকানে পাবেন না। আর আজকে এই ড্রেসটা আপনার 1200 টাকা ড্রেস দিয়ে দিব অনলি 600 টাকা।
আচ্ছা আচ্ছা
দেখেন খুবই সুন্দর একটা থ্রি পিস, দেখেন খুবই রাজকীয় একটা থ্রি পিস, অনলি 600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 600 টাকা। হ্যাঁ আচ্ছা, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইয়ের সবাই।
জি, 600 টাকা। দেখেন ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, ঠিক আছে? জি জি জি, অবশ্যই হিউজ পরিমাণ।
ভাই আসলে আমি কালেকশন দেখে মুগ্ধ ভাই আপনার, ঠিক আছে, এত পরিমাণ কালেকশন।
নাহিদ ভাই আজকে আপনি আসবেন দেখে এই জন্য দোকানটা হিউজ পরিমাণ মালে ভরছি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, এই রে ভাই, এই যে দেখেন।
কেন? আপনার চ্যানেল থেকে যারা দেখে অনেক থ্রি পিস সবাই নেয়, ঠিক আছে? খুবই সুন্দর, অনলি 450।
আর মাত্র একদম বা 10 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন, মাত্র 10 পিস।
জি, আপনি 10টা থেকে 10 পিস নিতে পারবেন, সব সুযোগ সুবিধা আছে।
আচ্ছা 10, এই পুরো দোকান থেকে আপনার 10 পিস মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
দেখেন ওনাটা। জি অবশ্যই।
আচ্ছা বড় ভাই ওকে,
এখন দেখাবো আপনার আরো বুটিক্সের ভিতর আরেকটা ডিজাইন।
বুটিক্সের ভিতরে। হ্যাঁ ভাই, এই যে দেখেন অনলি 450 টাকা।
জি, নতুন আরেকটা ডিজাইন, অনলি 450। জি, অনলি 450 টাকা। এটা ব্যাক সাইডটা, ঠিক আছে?
মাশাআল্লাহ, কালেকশন দেখছেন?
এখন ওনাটা দেখে দিতেছে, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা।
আচ্ছা আচ্ছা, পাক্কা 5 হাত নামাজি ওড়না।
দেখেন খুবই সুন্দর একটা ওনা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো আপনার আরেকটা বিন্দু থ্রি পিস।
বিন্দু। হ্যাঁ
জি, ঈদ উপলক্ষে নতুন থ্রি পিস, বিন্দু থ্রি পিস, ঠিক আছে? দেখেন যত মোটাই হোক বাংলাদেশে সবার হবে। দেখেন অনলি 600 টাকা।
সব আপুদের হবে, হবে না কেন, সবার হবে।
জি, সবার হবে 600 টাকা। জি, যত দেখেন কত বড় ওনাটা, দেখেন পাক্কা 5 হাত নামাজি ওনা।
আচ্ছা আচ্ছা, যত স্বাস্থ্য হেলদি ওখানে কেন সবার হবে এগুলো।
জি, এখন দেখাই দেবো আমি আপনার মোমবাটিকের উপর আর একটা নতুন ডিজাইন।
আচ্ছা বড় ভাই ওকে,
জি অবশ্যই, সামনে গরম আসতেছে, এই জন্য 500 টাকার মোমবাটিক অনলি 400 টাকা পেয়ে যেতেছেন আপনার চয়েস কালেকশনে, ঠিক আছে?
বোমবাটিকের উপর তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এই রে ভাই অনলি 400 টাকা।
অনলি 400 টাকা। যে এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে? আর ওনাটা দেখেন, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা।
আচ্ছা,
ওনাটা দেখেন কত বড় ওনা, ঠিক আছে?
অনেক বড় ওড়না, এই দামি মাল,
এখন দেখাবো ঈদ কালেকশন, দামি মাল, ঠিক আছে? 1200 টাকা থ্রি পিস দিয়ে দেবো অনলি 520 টাকা, গুল আহমেদ।
1200 টাকা থ্রি পিস।
জি, অনলি 520 টাকা গুল আহমেদ এটা, ঠিক আছে?
আচ্ছা
এটা আপনার এই দেখেন, এটা ব্যাক সাইডটা। আর ওনাটা দেখে দিতেছে, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা।
আচ্ছা,
আর এটা জি কত বড় ওনা, কালার হবে 4টা।
রাজকীয় ওড়না, নামাজি ওড়না সব, অনেক বড় ওড়না। আচ্ছা, কালামকারি তাই না ভাই?
এখন দেখাবো কালামকারি। জি, 1200 টাকা কালামকারি আজকে 520 টাকা, অনলি 520 টাকা, ঠিক আছে? এটা আপনার সামনের পাটটা, এটা ব্যাক পাটটা।
আচ্ছা আচ্ছা
আর দেখেন ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, ঠিক আছে? যেই কোনো পরামর্শ ইনশাল্লাহ আপনারা ব্যবসা শুরু করেন, যেই কোনো পরামর্শ লাগে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে কিভাবে ব্যবসা শুরু করতে ইনশাল্লাহ আমি পরামর্শ দিয়ে দিব। এটা ফেরদৌস লোন, খুবই সুন্দর, অনলি 380 টাকা, ঠিক আছে?
ভাই, কালেকশন কি ভাই, এত সুন্দর কালেকশন ভাই। আচ্ছা, খুবই চমৎকার, 380 টাকা।
অনলি 300, এটা ব্যাক সাইডটা।
আচ্ছা বড় ভাই, বড় ভাই আমার Narail Tv আসলে একটু কমায় রাখেন ভাই, যতটুকু পারেন ভাই।
জি, এখানে ওনাটা দেখাইতে, জি জি অবশ্যই, এই জন্যই তো আজকে কেন অফার দিতে, আজকে এই 400 টাকা থ্রি পিস অনলি 380 টাকা দিয়ে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
500 1200 টাকা থ্রি পিস আজকে যে বেশি শেয়ার দিবে তাদের জন্য একটা থ্রি পিস গিফট, এই 1200 টাকার একটা থ্রি পিস গিফট দিব যেই আপু বেশি শেয়ার করবে আমার ভিডিওটা, ঠিক আছে?
জি জি, গিফট। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, আপুরা জলদি শেয়ার দেন কিন্তু।
জি অবশ্যই। এই যে এটা হচ্ছে আপনার, এই দেখেন এটা গুল আহমেদ, অনলি 520 টাকা।
আহমেদ অনলি 520 টাকা।
জি, 520 টাকা। এটা এই দেখেন, এটা ব্যাক সাইডটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু খুচরা দোকানে কিনতে গেলে 1200-1300 টাকা লাগবে। এই যে ওনাটা পাক্কা 5 হাত নামার জন্য, সব ঈদের কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, নামাজি ওড়না।
ঈদ উপলক্ষে এখন দেখাবো কাজ করা আর একটা থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি 600 টাকা, অনলি 600 টাকা।
এই রে ভাই সেই কালেকশন ভাই।
দেখেন খুবই চমৎকার একটা থ্রি পিস, ঠিক আছে? এটা জি। এখন দেখাই দেবো ওন্নাটা, ওন্নাটা পাক্কা 5 হাত নামাজি ওন্না।
ওড়নাটা দেখেন
এই দেখেন কত বড় ওন্না, ঠিক আছে?
অনেক বড় ওড়না ভাই,
এখন দেখাবো নিউ মার্কেটের ব্লক, জি নিউ মার্কেটের ব্লক, ঠিক আছে?
নিউ মার্কেটে বলা। হ্যাঁ ভাই, নাম তো ভাই, এই রে ভাই নামও যেমন কাজও সেমন, কালেকশন সেরকম।
দেখেন আপনার কালেকশন খুবই সুন্দর, অনলি 400 টাকা। জি 400 টাকা।
অনলি 400 টাকা, তাই না ভাই?
জি এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা পাক্কা 5 হাত নামাজি ওন্না, দেখেন কত সুন্দর একটা ওন্না, ঠিক আছে?
আচ্ছা ওকে, পাক্কা 5 হাত নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা ওকে,
এখন দেখাবো আপনার ফেরদৌস লোনের ভিতরে লাইট কালারের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন অনলি 380 টাকা।
আচ্ছা অনলি 380 টাকা, তাই না ভাই?
জি এখন দেখাবো ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওন্না, দেখেন ওনাটা কত বড়, কালার হবে 4টা, ঠিক আছে?
আচ্ছা, নামাজি ওড়না অনেক বড় নামাজি ওড়না। আচ্ছা,
এখন দেখাবো আপনার বুটিক্সের ভিতরে তুলি ডিজাইন, যে তুলি ডিজাইন, জি ডিজাইন দেখলেই কাস্টমার আর কি নিতেই হবে কালেকশন।
তুলি ডিজাইন, তাই না ভাই? বুটিক্সের ভিতরে
দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, অনলি 450, জি 450 টাকা।
ক্রাশ খাবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন 450 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা,
জি এটার আপনার ওনাটা দেখেন, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওন্না, ঠিক আছে?
মুখ ধরে দেবেন ওনা দেখলে ভাই।
জি রংকশ 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এখন দেখেন বুটিক্সের নতুন আরেকটা ডিজাইন, আপনার যেগুলো ভাইরাল, দেখেন বুকে কিন্তু খুবই সুন্দর কাজ করে, ঈদ কালেকশন অনলি 450। এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে?
আচ্ছা
ওনাটা দেখিয়ে দিতেছে, ওনাটা পাক্কা 5 হাত নামার জন্য, দেখেন কত বড় একটা ওনা, ঠিক আছে?
আচ্ছা,
এখন দেখাবো আপনার এই যে আরেকটা ফেরদৌস লোন গড়ি ডিজাইন, জি গড়ি ডিজাইন খুবই সুন্দর, অনলি 380 টাকা।
গোল্ড ডিজাইন, তাই না ভাই? এই রে ভাই কালেকশন কি ভাই, 380 টাকা।
জি এখন ওনাটা দেখিয়ে দিই, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, জি নামাজি ওনা।
আচ্ছা, নামাজি ওড়না, মাশাআল্লাহ কালেকশন দেখছেন?
দেখেন এখন দেখিয়ে দিব আমি আপনার 300 টাকা থ্রি পিস, অনলি 250 টাকা, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর, এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, 4.5 হাত।
এই সামনের পার্টটা, এটা ব্যাক সাইডটা, ঠিক আছে? আর ওনাটা হবে 4.5 হাত, হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে? জি এখন দেখাইতেছে আপনার 200 টাকা, জি 200 টাকা, 600 টাকাটা এই 200 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, বড় ভাই 200 টাকা। হ্যাঁ ভাই, ভাই অনেক কালেকশন ভাই, আপনার সব মাল দেখাতে গেলে তো ভাই আমার রাত দেখাতে ভাই।
জি এই দেখেন এই যে ওপারে মালটা অনলি 200 টাকা, 200 টাকা থ্রি পিস, ঠিক আছে?
এই যে দেখ, এই সবের মালটা না ভাই?
অনলি 200 টাকা। জি ওনাটা দেখে দিতেছে, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, নামাজেও না, ওকে।
জি এখন দেখাই দেবো আমি আপনার আরেকটা ডিজাইন, বলকের উপরে হাতের কাজ করা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখেন এই যে ওনাটা খুবই সুন্দর থ্রি পিসটা অনলি 450, ঠিক আছে?
এই রে ভাই অনলি 450 টাকা।
অনলি 450 টাকা। জি ওনাটা দেখেন, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, দেখেন কত সুন্দর একটা ওনা, ঠিক আছে?
আচ্ছা, নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো আপনার গুল আহমেদ, জি গুল আহমেদ, ঠিক আছে?
গুল আহমেদ। এই রে ভাই,
অনলি 550, অনলি 550 টাকা, ঠিক আছে?
ভাই যত বড় স্বাস্থ্য হেলথ না সবার হবে, সবার হবে।
জি যত স্বাস্থ্য সবার হবে, ঠিক আছে? এখন এটা ওনাটাও দেখে দিতেছে, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা।
রাজকীয় ওড়না ভাই,
জি রাজু, এখন দেখাবো অর্গেন্ডি, জি অর্গেন্ডি থ্রি পিস।
পরে গেন্ডি। আচ্ছা
দেখেন অনেক আপুরা বলো ঈদ কালেকশন অর্গেন্ডি উঠাইছেন, আমি কিন্তু ঈদ কালেকশন উঠিয়ে নিয়েছি, ঠিক আছে? অনলি এটা 1200 টাকা বিক্রি করি, অনলি আজকে 650 টাকা, অনলি 650, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 650 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
জি এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে? এখন আপনার ওনাটা দেখে দিতেছে, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা।
নামাজি ওড়না।
জি এখন দেখাবো অর্গেন্ডির ভিতরে নতুন আরেকটা থ্রি পিস, এই দেখেন সব আপুদের পছন্দ হবে, খুবই সুন্দর রাজকীয় খুব কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন সব আপুদের পছন্দ হবে। ক্রাশ 650।
অনলি 650।
হ্যাঁ,
জি, এটা আপনার ওড়নাটা দেখে দিতেছে, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজ ওড়না, দেখেন কত বড় ওড়না, ঠিক আছে?
নামাজি ওড়না। ওকে,
এখন দেখা দিতেছে আপনার আরেকটা ডিজাইন অর্গেন্ডি।
অর্গেন্ডি। হ্যাঁ, এই যে দেখেন
জি, এই দেখেন এই একটা কালেকশন অনলি 650, 650, ঠিক আছে?
650। এর কালেকশন দেখেন, ওয়াও জোস, সেই কোয়ালিটি ভাই।
জি, এই যে দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা কত বড় ওড়না, একটা ওড়না, ঠিক আছে? এখন আপনার দেখাবো কালামকারি। জি, কালামকারি, এগুলো সব ঈদ কালেকশন, ঠিক আছে?
কালামকারি তাই না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 520 টাকা ভাই।
অনলি 520 টাকা, অনলি 520 টাকা। জি, এটা আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওড়না দেখেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর কালেকশন। এই দেখেন ওড়নাটা দেখেন নাহিদ ভাই, ওড়নাটা দেখলে কাস্টমার প্রেমে পড়ে যাবে ওড়না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো আমি আপনার বাইজি।
ভাইজি, ভাই এত কালেকশন দেখাবেন ভাই আপনি ভাই?
জি, বাইজি আজকে, জি জি, আজকে মনে করেন সব ঈদ কালেকশন। দেখেন খুবই সুন্দর থ্রি পিস, অনলি 620 টাকা, অনলি 620, ঠিক আছে?
সবই এটাই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, নামাজে ওড়না।
ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, দেখেন কত বড় একটা ওড়না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো আপনার বাইজির ভিতরে নতুন আরেকটা ডিজাইন।
আচ্ছা সেটা
এগুলো কিন্তু প্রতিটা 4টা করে কালার হয়, আজকে কালার দেখাইতেছি না সময়ের অভাবে, ঠিক আছে? এটা অনলি 620 টাকা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
চালু করো। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
নামাজে ওড়না, রাজকীয় ওড়না।
জি, এখন আমি দেখাইতেছি আপনার বাইজির ভিতরে আরেকটা নতুন ডিজাইন।
হ্যাঁ,
এই দেখেন সব মোটা মহিলাদের সবার হবে, ঠিক আছে?
এই যে
অনলি 620 টাকা, অনলি 620 টাকা।
সবার হবে, যত স্বাস্থ্য হেলদি হোক না কেন সবার হবে এগুলো।
জি, সবার হবে। এটা কিন্তু খুচরা দোকানে কিনতে গেলে আপনার 1200-1300 টাকা লাগবে। ওনাটা দেখেন কত সুন্দর ওনা, ওনা কিনতে গেলে 600 টাকা লাগবে।
ওড়না দেখেন একদম বড়, অনেক বড় ওড়না। আচ্ছা
আর আজকে আমি 620 টাকা দিয়ে দিতেছি থ্রি পিস।
আচ্ছা
এ দেখেন আরেকটা কালেকশন, অনলি 620 টাকা বাইজি, ঠিক আছে? অনলি 620।
আচ্ছা
জি, ওনাটা দেখেন, ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, দেখেন কত বড় একটা ওনা, ঠিক আছে?
আচ্ছা
এখন দেখাইতেছি আমি আপনার ফেরদৌসের ভিতরে নতুন ডিজাইন।
আচ্ছা,
এই দেখেন এই একটা কালেকশন, এটা খুবই সুন্দর রানিং একটা কালেকশন, অনলি 380, ঠিক আছে? যে 380 টাকা।
অনলি 380 ভাই। আচ্ছা
ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, ঠিক আছে? এটা আপনার কালার হবে 4টা।
আচ্ছা
এখন দেখাবো আপনার নতুন আরেকটা রানিং ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা
এটা মালহা, অনলি 380 টাকা। এটা কিনতে গেলে 500 টাকা লাগবে অন্য দোকানে, ঠিক আছে? আমি দিয়ে দিতেছি অনলি 380 টাকা।
আচ্ছা,
জি দেখেন ওনাটা, দেখেন ওনাটা পাক্কা 5 হাত নামাজি ওনা, দেখেন কত সুন্দর একটা ওনা, ঠিক আছে?
নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা ওকে।
এখন দেখাবো আপনার ভাইরাল আর একটা থ্রি পিস।
আচ্ছা ভাই সবই তো ভাইরাল ভাই, আপনার কাছে কালেকশন তো এত কালেকশন ভাই, ঈদের কালেকশন তো ভাই যা কাস্টমার যা লাগবে থ্রি পিস জগতে যা আছে সব আছে আপনার কাছে।
জি জি জি, আজকে কালেকশন কত কালেকশন দেখেন, এগুলো সব ঈদের কালেকশন। যে এটা 1200 টাকা বিক্রি করে যান আজকে। জি জি, এটার দাম অনলি 600 টাকা, ঠিক আছে?
আচ্ছা 1200 টাকা থ্রি পিস। হ্যাঁ এই দেখেন, এই রে ভাই ওড়না কি রাজকীয় ওড়না ভাই।
জি, এই দেখেন ওড়নাটা কত বড়, ওড়নাটা দেখেন, ওড়নাটা রাজকীয় একটা ওড়না, দেখেন আমার দোকান পুরো রেখে গেছে, ঠিক আছে?
আচ্ছা অনেক মাশাআল্লাহ।
অনলি 600 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো আর একটা আপনার ফেরদৌস লোনের ভিতরে, আপনার দেখেন আর একটা নতুন ডিজাইন, কালার হবে 4টা, অনলি 380 টাকা, ঠিক আছে?
এই রে ভাই 380 টাকা।
এটা আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না, দেখেন কত বড় একটা ওড়না, ঠিক আছে?
হ্যাঁ নামাজি ওড়না।
এখন দেখাই দিচ্ছি আপনার আর একটা থ্রি পিস ফেরদৌস লোন, দেখেন খুবই রানিং একটা ডিজাইন, অনলি 380 টাকা, ঠিক আছে?
এই যে দেখেন খুবই রানিং একটা ডিজাইন, 380 টাকা।
আর জি ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এখন আমি আপনার দেখাইতেছি চন্ডী বাটিক, এগুলো একটু ঘুরা তো।
চণ্ডী বাটিক। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, চন্ডী বাটিক, এই দেখেন এটা আপনার 400 টাকা বিক্রি করে আজকে দিয়ে দেবো অনলি 350 টাকা।
অনলি 350 টাকা।
জি 350 টাকা, ঠিক আছে? ওড়নাটা হবে হোয়াইট কালার, সাথে কিন্তু ফর্ম ফর্ম লাগানো আছে, ঠিক আছে? এটা ওড়নাটা কত বড়, কালার হবে 4টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো ওয়ান পিস।
ওয়ান পিস। হ্যাঁ ভাই।
জি ওয়ান পিস, জি আজকে ওয়ান পিস দেখিয়ে দেবো, 300 টাকা বিক্রি করে আজকে দিয়ে দেবো অনলি 250 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 250 টাকা। হ্যাঁ ভাই।
অনলি 250 টাকা। জি এখন দেখাবো আপনার এই যে আরেকটা থ্রি পিস, জি জি, এই দেখেন অনলি 250 টাকা।
আচ্ছা আচ্ছা, সব থ্রি পিস ওয়ান পিস যা লাগবে। এই 250 টাকা।
জি 250।
আচ্ছা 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 ওকে,
এই দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে। এখন দেখাবো আপনার 300 টাকা ঈদ কালেকশন, 300 টাকা ঈদ কালেকশন।
300 টাকা ঈদ কালেকশন।
দেখেন খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে।
এই যে দেখেন
এখন আপনার ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়নাটা হবে 5 হাত ওড়না, খুবই সুন্দর একটা, ঠিক আছে।
নামাজিও না। আচ্ছা, দিল্লি বুটিক্স।
এখন দেখাবো আপনার দিল্লি বুটিক্স। জি দিল্লি বুটিক্স, এই দেখেন অনলি 380 টাকা, ঠিক আছে। এখন এটা ওড়নাটা দেখে দিতেছে, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না। এই যে এটা ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না।
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো আপনার থ্রি পিস হাতের কাজ করা।
আচ্ছা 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 ভাই প্রচুর পরিমাণে কালেকশন ভাই আপনার কাছে ভাই।
জি সব ঈদ উপলক্ষে আজকে, ঠিক আছে, খুবই রানিং।
আচ্ছা আচ্ছা, এই রে ভাই।
এই যে দেখেন এটা হাতের কাজ করা, ঠিক আছে, অনলি 450, অনলি 450 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 450 টাকা।
খুব নতুন ডিজাইন এটা। এই দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা, ওনাটা দেখেন। আচ্ছা ওকে,
এখন দেখাবো দেবো আমি আপনার হাতের কাজ।
হাতের কাজ আবার। হ্যাঁ আচ্ছা ভাই, এত পরিমাণ কালেকশন ভাই, আমি তো দেখে মুগ্ধ ভাই, একদম দেখেন।
জি এগুলো ঈদ কালেকশন অনলি 400 টাকা, অনলি 400 টাকা, ঠিক আছে। জি এখন দেখেন আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলেই কাস্টমার বলবে এত বড় ওড়না, ঠিক আছে। কেন আমরা এমন কালেকশন দেখা যায় সামনে ঈদ আসতেছে এই জন্য। এখন দেখাবো এই দেখেন নতুন আরেকটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে, অনলি 600 টাকা, ঠিক আছে, 600 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 600 টাকা।
জি এটা আপনার সামনের পাটটা, ঠিক আছে।
আচ্ছা,
আর ওড়নাটা দেখেন কত বড় একটা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
অনেক বড় রাজকীয় ওড়না।
জি এখন আমি দেখাই দেবো আপনার জর্জট।
আচ্ছা, জর্জেট, জর্জেটে।
জি জর্জট এটা, জি এটা অনলি 400 টাকা, ঠিক আছে, অনলি 400 টাকা।
হ্যাঁ আচ্ছা, ঈদের সময় তো জর্জেট বেশি চলে।
জি আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, আর নামাজ হ্যাঁ ভাই।
জি ঠিক আছে।
আচ্ছা ওকে,
এখন দেখাবো আমি আপনার তাঁত থ্রি পিস, ঈদ উপলক্ষে তাঁত থ্রি পিস, ঠিক আছে।
তার থ্রি পিস। হ্যাঁ আচ্ছা,
এই দেখেন অনলি 600 টাকা, অনলি 600 টাকা, ঠিক আছে।
600 টাকা। হ্যাঁ
জি এই যে দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর একটা কালেকশন।
নামাজ না।
এখন দেখাবো আমি 4-5টা থ্রি পিস দিয়ে শেষ করে দেবো, এটা ঈদ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আজকে 500 টাকা থ্রি পিস দিয়ে দিতেছি, অনলি 370, অনলি 370 টাকা।
আচ্ছা, 370 টাকা।
দেখেন কাস্টমার নিবে না কেন, কত একটা কাজ করা, দেখেন খুবই সুন্দর রানিং ডিজাইন, ঠিক আছে এগুলা।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনার শপে আসেন, দেখেন, দেখে পছন্দ করে নেন।
জি অবশ্যই। এই দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, যা আসতে পারবেন না, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইয়ের নাম্বারে ফোন দেন, নক দেন।
জি এই এখন দেখাবো ঈদ কালেকশন আর একটা ডিজাইন, অনলি 370 টাকা, ঠিক আছে, অনলি 370 টাকা।
এই দেখেন,
জি ওড়নাটা দেখেন, ওড়নাটা পাক্কা 5 হাত, দেখেন কত সুন্দর একটা ওড়না।
আচ্ছা ভাই 200 মাল দেখালেন ভাই মনে আছে ভাই।
জি জি অবশ্যই।
আচ্ছা, সব স্যাম্পল নাকি ভাই?
এখন দেখেন জি জি সব স্যাম্পল।
সব
এখন দেখাবো আপনার skirt 2 piece।
Skirt 2 piece আপুদের লাগবে কি, জ্বলতেছে খালি।
জি জি স্কার্ট 2 পিস খুবই, জি অবশ্যই দেখেন খুবই সুন্দর, অনলি 420 টাকা। দেখেন অনলি 420 টাকা।
50-20 টাকা।
আর আজকের ভিডিওটা কিন্তু আপনি এখানে শেষ করে দিব, যে বেশি আপনার শেয়ার দিবে তার জন্য একটা থ্রি পিস 1200 টাকার থ্রি পিস গিফট, ঠিক আছে।
এই রে ভাই। আচ্ছা আচ্ছা, গিফট দেবেন। হ্যাঁ আচ্ছা বড় ভাই, লাস্টে আপনার কাস্টমার উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
সবাই কিন্তু খেয়াল রাখবেন। হ্যাঁ জি, যে আমার শপের অ্যাড্রেস হইতেছে এটা বান্টি বাজার, আমার দোকান নাম হচ্ছে চয়েস কালেকশন, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
যারা ঢাকা থেকে আসবে, গুলিস্তান থেকে মেঘালয় লাক্সারি বাস আছে, ওখানে উঠে বান্টি বাজার নেমে আমাকে ফোন দিবে, আমি রিসিভ করে নিয়ে আসবো। আর লাস্ট একটা ঈদ কালেকশন দেখাই দিতেছে, ঠিক আছে, যশোরের হাতের কাজ, অনলি 600 টাকা, অনলি 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা, সবই যশোরের হাতের কাজ। হ্যাঁ অনলি 600 টাকা।
আর এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
আচ্ছা
আর আজকে কিন্তু আপনার অফার থাকতেছে ঈদ উপলক্ষে ধামাকা অফার, 600 টাকা থ্রি পিস অনলি 200 টাকা, আর 500 টাকাটা অনলি 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা বড় ভাই, আচ্ছা ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম।
আর আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ মাল আছে, ঠিক আছে, ওকে।
ওকে।